কত? কত কইছেন ভাই?
ভালো করে দেখেন
1,60,000,
এবং কি আপনাদের ফ্যামিলির জন্য আমরা পাঠিয়ে দিব। ধন্যবাদ।
1,60,000, 1,60,000, 1,60,000, 1,60,000, 1,60,000, 1,70,000, 61,000, 61,000, 70,000, 70,000 অনেকে, 1,70,000, 75,000, 76,000, 1,76,000, 80,000, 80,000, 1,80,000, 1,80,000, 1,81,000, 1,81,000, 1,81,000, 1,81,000, 83,000, 85,000, 85,000, 1,85,000, 86,000, 1,86,000, 1,86,000, 500, 86,500,
1,60,000 টাকা মন অলরেডি উঠে গেছে। 62, 62, 65।
দশ আমু দেয়া আল্লাহ তাআলা আমগো দেয়া কি এগো দেয়া আমগো দেয়া।
90,000, 1,90,000, 1,90,000, 1,91,000, 1,91,000, 93,000, 93,000, 1,93,000, 1,93,000, 1,93,000, 1,93,000, 1,93,000,
বাজারের সেরা দাম, বাজারের সেরা মাছ। এই মূল দেন, একটা মূল দেন।
আমরা তো কইতে আছি, আপনি কিরণ কইতে আছি।
1,93,000, 1,93,000, 1,93,001, 1,93,002, 1,93,000 আড়াই।
1,93,000 টাকা মূল উঠে গেছে।
কত বলে ভাই?
সব পাইকার, এক সব পাইকার, মহারাজা।
95, 95,000, 1,95,000, 1,95,000, 1,95,001, 1,96,001, 1,96,002, 1,96,000 আড়াই, 800, 1,96,000, 500, 97,000, 97,000, 2 লাখ টাকা যান, 2 লাখ, আয় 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 1,000, আয় 1,000, 2 লাখ 1,000, আয় 2 লাখ 2,000, আয় 1 লাখ 2,000, আয় 1 লাখ 2,000, আয় 2 লাখ 2,000, 2 লাখ 2,000, আয় 2 লাখ 3,000, আয় 3,000, আয় 2 লাখ 3,000, 5,000, আয় 2 লাখ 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 6,000, আয় 7,000, আয় 7,000, আয় 7,000, 2 লাখ 7,000, আয় 8,000, আয় 2 লাখ 8,000, আয় 10,000, আয় 2 লাখ 10,000, আয় 2 লাখ 10,000, আয় 11,000, আয় 11,000, 12,000, আয় 2 লাখ 12,000, আয় 12,000, 13,000, আয় 2 লাখ 13,000, আয় 14,000, আয় 2 লাখ 14,000, 15,000, আয় 2 লাখ 15,000, আয় 2 লাখ 16,000, আয় 2 লাখ 16,000, আয় 2 লাখ 16,000, আয় 2 লাখ 16,000, আয় 16,001, আয় 16,002, আয় 16,000 আড়াই, আয় 16,000 পৌনে 3, আয় 16,000 আর কোনো ভালোবাসার পাইকার নাই, আয় নাই নাই, আয় 16,003।
দেখেন আজকের বাজারের আকর্ষণ, আজকের বাজারের আকর্ষণ এটা, সেরা আকর্ষণ, সেরা আকর্ষণ। রসমালাই, রসমালাই, মধু, রসমালাই সব ফেল। আরে দীর্ঘ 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 অনেক বছর পরে এত দামে মাছ বিক্রি হইলো, এটা কি আপনি?
এই আমার জীবনের প্রথম 2,16,000, 2,16,000 টাকা এই প্রথম বিক্রি করলাম, 2 কেজি 480 গ্রাম
2,16,000 টাকা মনে হচ্ছে।
আমিও আমার জীবনের প্রথম এত দাম দিয়ে মাছ কেনা ইলিশ মাছ।
মাছ।
আমার মামু কিনছে, আমার মামু কিনছে, আমার মামু কিনছে, মামু।
মাছঘাটের ইতিহাসের রেকর্ড 2,16,000 টাকা মন মাছ বিক্রি হলো, ইলিশ মাছের মন।
এই সেই মহারাজা ইলিশ, যেটা 2 কেজি 400 গ্রাম এবং কি 2,16,000 টাকা মনে বিক্রি হয়েছে। তো এই ধরনের মাছ রাজা মহারাজা এগুলা সবসময় পাওয়া যায় না। এই মাছ আপনারা প্রি অর্ডার করতে পারেন বা অগ্রিম অর্ডার করতে পারেন। আমরা এই মাছগুলো সংগ্রহ করে আপনাদের ঠিকানায় আপনাদের মা বাবার জন্য।